ঢাকায় ডাকা হয়েছে চাঁপাইনবাবগঞ্জের তিনটি সংসদীয় আসনের বিএনপি দশ মনোনয়ন প্রত্যাশীকে। সোমবার বিকেল চারটায় রাজধানীর গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত হবে বৈঠক। অনলাইনে যুক্ত হয়ে সবার সঙ্গে কথা বলবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ধারণা করা হচ্ছে, এ বৈঠকের পর চূড়ান্তভাবে মনোনয়ন পাওয়া প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া হবে। নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই ওই সংকেত পাবেন চাঁপাইনবাবগঞ্জের প্রার্থীরা। বিষয়টি একাধিক ফোন পাওয়া বিএনপির নেতারা সিএন বাংলাকে নিশ্চিত করেছেন। চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ নির্বাচনী এলাকার তিনজনকে ডাকা হয়েছে বৈঠকে। এরা হলেন অধ্যাপক শাহজাহান মিয়া, অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত ও বেলাল ই বাকি ইদ্রিসি। চাঁপাইনবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাট আসন থেকে ডাকা হয়েছে আমিনুল ইসলাম, আব্দুস সালাম তুহিন ও এম মজিদুল হক। রহনপুর পৌরসভার সাবেক মেয়র তারিক আহমেদ, মাসুদা আফরোজ হক সুচি। চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনে ডাক পেয়েছেন মোহাম্মদ হারুনুর রশিদ ও মোহাম্মদ রফিকুল ইসলাম চাইনিজ রফিক। মনোনয়ন প্রত্যাশীদের বাইরে জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়াকে দলের নেতা হিসাবে ডাকা হয়েছে। বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত বলেন, এবার মনোনয়নের বিষয়টি সরাসরি মনিটরিং করছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিন মাধ্যমে নেওয়া হয়েছে সব নির্বাচনী এলাকার মাঠ পর্যায়ের রিপোর্ট। ওই রিপোর্টের সঙ্গে সাংগঠনিক টিমের দেওয়া তথ্য মিলিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন তিনি। আন্দোলন সংগ্রামে ভূমিকা, জনপ্রিয়তার প্রথম সারিতে থাকা নেতারাই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকে ডাক পেয়েছেন। বৈঠকে মনোনয়ন প্রত্যাশীদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন তারেক রহমান। মনোনয়ন চাওয়া কিংবা এমপি হওয়া বড় কথা নয়, আমাদের সবার একটাই লক্ষ্য, ধানের শীষের বিজয়।